আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনার জন্য আরো একটি বিশাল বড় সুখবর নিয়ে হাজির হলাম। আর সেটা হলো সাজেদা ফাউন্ডেশন একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা যারা এনজিও চাকরি করতে আগ্রহী তারা কিন্তু সাজেদা ফাউন্ডেশনে চাকরি করতে পারেন। এটা একটা ভালো ফাউন্ডেশন, এটা অবশ্যই আপনারা অবগত আছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই কিন্তু উপকৃত হবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের আবেদন করার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Sajeda foundation micro credit regulatory authority সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ বিতরণকারী একটি প্রতিষ্ঠান, যা জাতীয় ক্ষুদ্র ঋণ কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, সমাজ কল্যাণ সহ অন্যান্য সেবা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে এবং সংস্থার চলমান ঋণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে তারা একটি মাত্র পদে লোক নিবে, আর সেই পদ হলো জুনিয়র অফিসার অর্থ ও হিসাব। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা তারা কি চেয়েছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম স্নাতক পাশ এবং শিক্ষা জীবনে যে কোনো একটি পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা গ্রহণযোগ্য এবং অন্যান্য পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং সহ সমমান সহ সিজিপিএ আপনার টু পয়েন্ট থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহার পারদর্শী হতে হবে এবং সর্বোচ্চ বয়স সীমা এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তারা নির্ধারণ করে দিয়েছে। এবং এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন তাদের কাছ থেকে, বেতন ও সুবিধা দিকে, বেতন ও অন্যান্য সুবিধা কি বেতন কথা বলা হয়েছে, তারা বেতন সংস্থার প্রচলিত বেতন কাঠামো অনুযায়ী আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং সুবিধাসমূহ কি কি পাবেন, সুবিধাসমূহের মধ্যে প্রথম হলো উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, পারফরমেন্স বোনাস প্রযোজ্য ক্ষেত্রে, মোবাইল ইন্টারনেট ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য, এগুলো আপনার প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীরা আগামী বিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মোবাইল ফোন নম্বর ও পূর্ণাঙ্গ জীবন ঠিকানা উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রে ফটোকপি ফটোকপি এবং সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি সহ সাজেদা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে আবেদন করতে হবে। আবেদনের ঠিকানা হলো বরাবর মানব সম্পদ বিভাগ প্রধান, সাজেদা ফাউন্ডেশন, ওটুবি সেন্টার, লেভেল পাঁচ, প্লট বারো, ব্লক C W S C Gulshan South Avenue, Gulshan এক বারোশো বারো। এবং আগ্রহী মহিলা এবং বিশেষ চাহিদা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য তারা উৎসাহ করতে উৎসাহ প্রদান করতেছে এবং আবেদনপত্র ও খামের উপর পদের নাম এবং নিজ জেলা আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। এবং উল্লেখ্য যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর পক্ষে একজন জামিনদারকে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনাকে স্বাক্ষর করতে হবে। তো আরও বিস্তারিত জানতে আপনারা এই যে এখানে আপনারা ভিজিট করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।